আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা নগর বাথান বাজারে,
এ ভাই কত করে?
গোস্তর বাজারে আছি আমি মোহাম্মদ শাহিন রেজা। আজকে গোস্ত কাটা ভিডিও বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি হলো?
চাচা
তুই ঠিক বেঁচে বলে গিয়েছে
বুঝতে পারিস, আগে তো খেয়াল করেন না।
গেল না, আমি জানি না যে তোরা মরে যাবে।
শুভ রাত্রি সন্ধ্যা আমার কাছে করে 5 কেজি গোশ।
তাহলে শালা হারান দাদা কবে না আমি আর খবর করছি যে সরফদ্দিনটা খুব ঢকের মরে যাবে করছে, টাকা দে 4000।
কয় নাকি তাই?
বুঝেছ?
হচ্ছে ঢকের মোষ আমাকে, ও তো খালি তেল আলা মোষ।
বলি পরে আছে গে, আমি যাই মনে করো প্রথমে মনে করো আমার গোসাই দিয়ে দেবে, বুঝেছ? তাহলে ও যে রাত্রি তুহিনির সাথে কথা হয়, তাহলে আমার কবে না যাবো এরম।
তুষারের সাথেও কথা কয়ে।
পরে আমার বক্স, আরে তুমি বুকা সুদার মতন কারবার করে এখন আমার বক্স না
তা ও টাকা চাইছেন তখনই তো করতে পারে তুষারের সর্বদিনের নাম করলেন, তখন কবে না তুষারের ওখানে
না, টাকা তো দিচ্ছে আমার সন্ধ্যের সময়।
মানে কত করে?
তাহলে
এ সেলিম নিয়ে যা।
মানে এটা আমি তোমার কাছে কইয়ে নিচ্ছি, বুঝলে? বাড়িতে তুমি আবার কমান্ডার কাকা।
আমি এখন করতেই পারছি না, কয় ভাই তো গ্রামে দিয়ে দিচ্ছে, কিটা চুরি দিয়েছে। সেই যে ভাই ওদের বাড়ির কাছে বিয়ের মুখ দিকে হাঁটে আসে, ও ছোট ভাই চাল দিল, কপালে জায়গা লাগে না। কার বাড়িতে বেরিয়ে এসে সেই যে ভাই বিয়ের দিকে বাড়ি বাজার আসছে। মনিরুলের মেয়ের সাথে বটতলা বাড়িতে মাথায় তার বাড়ি ঢুকছি।
এই এক কেজি গোশ 750 টাকা বিক্রি হচ্ছে, কারণ গরুর গোস্ত আমরা এভাবেই বেঁচে থাকি।
হ্যাঁ, ও বিয়ে তো ভালো। কয় ভাই কইছিল বিয়ে মুখ দেখে আমরা বাড়িতে আসি। ছেলে ভাই কয় কি ভাই রোদ না লাগলে উঠি না, কবে না তোর বিয়ে না উঠলাম ঘুমাতে উঠি না।
তো।
এ কথা তো বাজারে গিয়ে কয় না। না সেজে ভাই কয় কি ভাই রোদ লাগলে ঘুমাতে উঠি, তার মানে বিয়ে নিতে দাঁড়াবে তো আমার আসবে।
মানে ভাঙছিস কে?
আর তার ভাঙবো না।
মানে ভাঙলি বিয়ে ভেঙে যাবে না হারে।